ক্লিয়ার করে দিলাম, আমি কারো বাপের সম্পত্তি নই, না তোমার না ওর না কারো বাপের বাড়ির কারো সম্পত্তি নই।
না, কারণ এখানে আমাকে সবাই জবাবটা দিতে বলছে,
সবাই সংসার চালায় না, সংসার তুমি করবে।
বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি?
না আমি একটা কথা বলি,
আমি বলতে চাইছি ওর ব্যাপারে আমি থাকি না, আমি ওর ব্যাপারে থাকি না, আমি কেন শুনবো ওর কাছ থেকে?
ও তো ভালো কথাই বলছে, কিছু ভুল বলছে না। হ্যাঁ হ্যাঁ,
আমি না খেতে যাই না পড়তে যাই,
তো ওই বা এই কথাটা করা
যে যেই বলেছে তো জবাব দিলাম তো, নিশ্চয়ই নেক্সট বার বলবে না।
ও কেন এই কথাটা আমাকে বলবে?
যেটা একটা মানুষকে একটা মানুষকে বলার পরে তাকে একবার বললাম তো যে আমি কারো বাপের সম্পত্তি নই, নিশ্চয় সে বলবে না প্রীতম আমার বাপের সম্পত্তি তোমাকে দান করেছে।
আমি এটাই দেখবো, কারণ আমি কোনো ভিডিওতেই ওকে নিয়ে কিছু বলি না
এরপরও যদি এর
না না কোনোদিনই বলো না।
কোনোদিন, দেখেছো?
এরপরও যদি আমাকে বলে তখন তুমি বলো, ঠিক আছে? এখন চেপে যাও, ঝামেলা করার দরকার নেই কোনো জিনিস নেই, বাড়াবাড়ি করে কিচ্ছু হয় না।
ওরও সম্মিলিত হওয়া উচিত যে এরকম ঘরের স্ত্রীর সামনে এই কথাগুলো বলাটা, দান করে দিলাম জন্মদিনে।
দিশানিকে সবাই কালকে উল্টো পাল্টা কথা বলেছে, কমেন্ট করেছে, তাই দিশানি বলেছে আমি আমার ভালোবাসাটাই দান দান করেছি, প্রীতমকে দান করেছি, কেউ বলেনি। দিশানিকে রিমির জন্য, দিশানিকে ঠকিয়েছি রিমির জন্য, আমি দিশানিকে ঠকাইনি রিমির জন্য, এটা ভুল কথা বলেছো।
ওই যে রিমিকে বলে প্রমাণ দাও।
দিশানির মা দিশানিকে ঠকিয়েছে নিজের স্বার্থের জন্য, পরিষ্কার কথা ক্লিয়ার এখানে। দিশানিকে প্রীতম ঠকায়নি, দিশানিকে রিমি ঠকায়নি, দিশানিকে ঠকিয়েছে ওর জন্মবর্তী মা আর বাপ, যার মা বাপ হচ্ছে এক নম্বর নোংরা মহিলা, ছোট লোক মহিলা। দিশানি মা আর বাপ নোংরা খানায় কাজ করে বেড়ায়, পরিষ্কার কথা বললাম ডিরেক্ট। আমার মুখে যাওয়া আমি আগে বলেছি, আজকে তাই বলবো। দিশানি মা একটা নোংরা জায়গার মহিলা, ঠিক আছে? ওর বাপ সেটা সাপোর্ট করে, বাপ হচ্ছে দালাল।
করবো। আমাকে আজকেও বলেছে, কালকেও বলেছে।
দিশানি বাপ হচ্ছে দালাল, ওর মা হচ্ছে নোংরা জায়গার মহিলা। দিশানির মা বাপ এই মানে দালাল আর নোংরা জায়গার মহিলা মিলে দিশানির জীবনটা নষ্ট করেছে। দিশানির জীবন না রিমি নষ্ট করতে গেছে, দিশানির জীবন না নষ্ট করতে গেছে প্রীতম। প্রীতম না দিশানিকে ঠকিয়েছে, না রিমি দিশানিকে ঠকিয়ে সংসার ঢুকেছে। যা করেছে মেন নাটক করেছে দিশানির মা আর বাপ, যার নিজের মা বাপ রক্তের হয়েও ঠিক থাকতে পারে না, তাহলে অন্য কাউকে দোষ দিয়ে নিশ্চয়ই লাভ নেই। তো অন্য কাউকে প্লিজ কিছু বলো না।
তা এতদিনে ভালোবাসা উতলে পড়েছে, তাহলে আগে কি ছিল?
ওর জন্মদাত্রী মা বাপই ওর ভালো না,
প্রথম তো ওই এসেছিল।
ওর জন্মদাত্রী মা কি বাপ কিন্তু প্রথম সংসারটা ওর মা বাপ ভেঙেছে। এমনকি একটা বছর ধরে, ক্লিয়ার বলছি, একটা বছর ধরে রিমি ছিল না, রিমি দান ক্লিয়ার করতে দাও, একটা বছর ধরে রিমি ছিল না, সম্পর্ক দিশা নিয়ে আমি ছিলাম।
হ্যাঁ,
দিশানির মা যদি চাইতো নিজের মেয়ের সংসারটা ভালো হোক, নিজের মেয়ের কলঙ্কের দাগটা যদি আবার মুছে যাক, তাহলে দিশানির মা কিন্তু সব কিছু কমপ্লিট ঠিক করে নিতে পারতো, মেনে নিতে পারতো। তাই কিন্তু রিমি এখানে ঢুকতো কোনো পারতো না, বা রিমি ঢুকতোই না। রিমি যা মেয়ে, রিমি যা মেয়ে, রিমি যা মেয়ে, রিমি কখনো রিমি কখনো এখানে যখন দেখতো বাবা মেনে নিচ্ছে বা সব কিছু ভালো আছে, রিমি কোনো মধ্যে ঢুকতোই না।
আর ও তো পুরো তোকে ভালোই বাসেনি,
কিন্তু এর বাবা মাই রিমি দেওয়ার সঙ্গে কন্ট্যাক্ট করে প্রীতমকে খুন করা প্ল্যানিং, মার্ডার করা প্ল্যানিং সব রিমি রিমির বাবা দিশানি মা মিলে করেছে। তো রিমির বাপ যেহেতু আমাদের সম্পর্ক এখন রয়েছে, আমি তাকে দুটো করে খারাপ কথা বলতে চাইছি না আজকে যেখানে দাঁড়িয়ে। কিন্তু যেখানে দিশানি মা আমার সম্পর্কটাকে নষ্ট করেছে, আমার জীবনে কালো দাগ লাগিয়েছে, এমনকি নিজের মেয়ের জীবনটা নষ্ট করেছে, তাই বলতে বাধ্য হলাম। ওর মা একটা নোংরা মহিলা ছিল, ওর মা একটা নোংরা মহিলা আছে, ওর মা একটা নোংরা মহিলা থাকবে, ওর মা একটা চরিত্রহীন মহিলা, ওর ওর বাবা একটা দালাল, মাকে নিলাম করে ওর মানে বউকে মানে ওর শিবানী ওর বর বউকে নিলাম করে বিক্রি করে খায়, এই জন্য
আর এতদিন পরে আজকে ভালোবাসাটা উতলে পড়লো, সেই প্রথমটা কোথায় গেল?
আমি লাস্টে
বাবার কাছ থেকে আর অন্যের, এমনকি ওর বাবার বন্ধুর সঙ্গে প্রেম প্রীতি করে বেড়ায়। ওর মা চায় না নিজের মেয়ের সংসার হোক, নিজের মেয়ের জীবনটা ভালো থাকুক, ওর মা কোনোদিনও চায়নি আর চাইবেও না। দিশানি মা বাবার জন্যই
এইভাবে এখানে।
লাইভে কারো কথা বলতে চাই না বলে
ক্লিয়ার বললাম, দিশানি মা বাবার জন্য দিশানি সম্পর্ক নষ্ট হচ্ছে। কেউ ফার্দার বলবে না প্রীতম দিশানিকে ঠকিয়েছে। আজকে রিমিকে পাঠানো প্ল্যানও কিন্তু পিছনে দিশানির মা, এটাও মাথায় রেখো।
তাহলে
বাবলি দিচ্ছে কন্ট্যাক্ট করা থেকে শুরু করে সন্ধ্যের সাথে কথা বলে সব করছে দিশানির মা। এখানে কমটা কিন্তু দিশানির মা করেনি। আমাকে জেল খাটানোর প্ল্যানিং করা থেকে আমাকে খুন করার প্ল্যানিং থেকে সব দিশানির মা।
সবটা রিমির বাবা মার দোষ হয়, ওদের বাবা ওর বাবার কোনো দোষ নেই।
এখানে রিমির মা বাবা জড়িত ছিল, তাই রিমি মা বাবার দোষ।
হ্যাঁ,
ওর মা বাবা পিছন পিছন করে, তাই ওর মা বাবার দোষ নেই। ওর বাবা মা সবার কাছে সাধু, যাদেরকে তোমার সাধু বাবু সে কিন্তু সাধু নয়। আজকে হয়তো প্রীতম কি দুনিয়া সবার মুখের উপর খিস্তি মেরে, আমি তারা বলি লোকে অনেক কিছু বলুক,
দান বলেনি, বলেছে ভিক্ষা দিয়ে।
তোকে ভিক্ষা দেবে কে?
লোক আচ্ছা লোক লোকে যা ইচ্ছে বলুক।
তোর নিজের বোনকে কেউ ভিক্ষা দেবে?
এবার ব্যাপারটা হচ্ছে যে প্রীতম কি দুনিয়া মুখের ওপর সবকিছু বলে দেয়, সে ভালোভাবে হোক খিস্তি মেরে হোক সবকিছু ক্লিয়ার করে দেয়। কবিতাকে দুনিয়া খিস্তি মেরে দেয়, পাপিয়াকে দুনিয়া বলে দেয়, রিমি অফিসিয়াল সবকিছু মুখের ওপর বলে দেয়, পিঙ্কি পাল সবকিছু মুখের ওপর ডিরেক্ট বলে দেয়।
এই আবার তখন তুলছিস শাশুড়ি মা এখন
আমি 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 চ্যানেলের নাম বলছি, কারণ আমি শাশুড়ি মা বলে বলছি না। আমি কবিতা দুনিয়া তো বলেছি, পাপিয়া কি দুনিয়া তো বলেছি, প্রীতম কি দুনিয়া বলেছি, রিমি অফিসিয়ালও বললাম। এবার এই চ্যানেলগুলোর দোষ কি জানো তো, মুখের ওপর ডিরেক্টলি যা হচ্ছে সব ক্লিয়ার করে দিচ্ছে।
ও চ্যানেলের নাম বলছে।
কিন্তু ওই শিবানী যে নোংরা মহিলাটা তলায় তলায় কাজ সারবে, যে দিলীপ যে আছে কেষ্ট কেষ্টা, যার মেয়ের সঙ্গে প্রেম করেছি দিশানি মজুমদার, ঠিক আছে, ক্লিয়ার বলেছি, উচিত কথা বলি আমি সবসময়।
কথাই বলে দেয়।
এই ছোট লোক বাপের জন্য, এই কলঙ্কিনী মায়ের জন্য আজকে এই মেয়ের জীবনটা নষ্ট হচ্ছে তিলে তিলে, আর ভবিষ্যতেও হবে, এটা আমি লিখে দেবো, হবে হবে হবে।
চলো আমাকে একবার লাইফটা একটু ঘোরা, লাইফটা অশান্তি আমার ভালো লাগে না, আমি আবার অশান্তি লাগে দেখি।
কারণ ওর মা টাকা ছাড়া, ওর মা টাকা ছাড়া আর কিচ্ছু বোঝে না, ঠিক আছে। আগের ছেলেটা যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার জন্য টাকার জন্য ঠিক ঠিক করেছিল। এমনকি দিশানি বিয়ে ঠিক করে কার সঙ্গে জানো, কোন দিশানির বিয়ে ঠিক করে, আমি তোমাদের ক্লিয়ার করি, দিশানি বিয়ে ঠিক করে কোন বরের দুখানা বাচ্চা মারা গেছে, কোন বরের বউ মারা গেছে, কোন বরের বউ ছেড়ে চলে গেছে, কার দুখানা বাচ্চা পয়দা করে গেছে, সেই সব ছেলের সঙ্গে দিশানি বিয়ে ঠিক করে।
কতবার তোর ঠাউরে গেল ভাষা কি বলছিস তুই?
আমি ভাষা বলিনি, এটা দিশানি মা ওর মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করে।
ওটা ওটা বাজে নোংরা কথা বলে।
মা কোনোদিনও ভালো চায় না আর চাইবেও না।
এবার লাইফটা আমাদের একটু ঘোরা।
আমার লাইফ আমি বলতে দেবো না, আমার লাইফ আমাকে বলতে দেবো না।
আমি একটা কথা বলি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটাই বলে না, আমি চাইছি না যে পুরোনো কথা নিয়ে ঝগড়া শুনতে হবে কেউ কাউকে।
তোমার লাইফে তুমি বলবে না। না, এখানে বারবার করে আমি পূর্ণ কথা নয়, এখানে বারবার করে শুনতে হলো যে দিশানি বলেছে যে আমাকে দান করেছে রিমিকে, সেই কারণে আমি দিশানিকে আমি এক দিশানি ভিক্ষা বলুক দান বলুক যাই মন বলুক আবার নাই বলুক, যদি দিশানি বলে থাকে তাহলে একটা হলো আমি তোর বাপের সম্পত্তি নই, আর যদি না বলে থাকে তাহলে আমি সরি চাই নিচ্ছি, আমি তোকে কথাটা বলিনি। ক্লিয়ার হলো? আমি সম্পর্ক জড়িয়েছিলাম, ভালোবেসেছিলাম, কারণ কিন্তু ভালোবাসা বলে এমন নয় যে তার সাথে আমি আগে আমার নিজেকে আমি দান করে দিয়েছি, আমার বাবা মা তার কাছে আমাকে দান করে দিয়েছে, এটা তার সম্পূর্ণ ভুল ধারণা। সম্পত্তি বলে সে আমাকে রেখেছিল, সম্পত্তি হয়ে গেছে বলে আমাকে বিক্রি করে দিয়েছে, আমি অন্য তোমার হয়ে গেছি, তোমাকে আমার বিক্রি করে দিয়েছে?
কথাটা বুঝতে পারছো কি বলেছে?
আমি ওটাও বলিনি, তুমি বোঝো।
ওরে রিমি, রিমি মাথা রিমি তোমার মাথায় ঢুকে।
তুমি বুঝতে পারছো না কি বলতে চাইছি, বোকা তুমি।
না, আমি বুঝেছি, ও যেটা বলছে আমি বুঝেছি।
তোমাকে তো বলেছে কেউ যে রিমিকে দান করেছে, তাই বলে দিল যে রিমি আমাকে তোমাকে বলেছে যে ও তোমাকে দান করেছে, মানে তোমার তুমি একদম হ্যাংলা, তোমার কিছু নেই, তাই তোকে তোমাকে দান করেছে, এটা বুঝিয়েছে, একদম ক্লিয়ার করে দিল কথাটা, বুঝতে পেরেছো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রীতমকে দান করে দিল আমাকে। হ্যাঁ।
সেটাই বলো।
মানুষ তো রিমি হ্যাংলা নাকি হ্যাংলা বা কোন কোন কেউ হ্যাংলা নয়, রিমিও হ্যাংলা নয়, দিশানিও হ্যাংলা নয়, রিমিও খারাপ নয়, দিশানিও খারাপ নয়, খারাপ হচ্ছে আমি, কিন্তু আমি কারো বাপের সম্পত্তি নই, বুঝে গেলে?
কেউ না না হ্যাঁ, আর রিমিকে দান করে কি সন্তান তো
আমি কথা কি বললাম? দিশানিও ভালো, রিমিও ভালো। রিমিও হ্যাংলা নয়, দিশানিও হ্যাংলা নয়। আমি হ্যাংলা, আমি কারো বাপের সম্পত্তি নই। কেউ আমাকে দান করার কথা ভুলেও ভেবো না। আমাকে দান করা করতে গেলে যে বাপ মাগুলো চরিত্রহীন নোংরা, তার বাপ মাগুলোকে আগে দান করতে বলো, তারপর আমাকে দান করার কথা সে ভাবতে আসবে। সেটা দিশানি হোক বা তার রিমি হোক। ক্লিয়ার? দান করার কথা আমাকে একদম ভুলে যাও। কেউ যদি দান করার কথা ছিল বলে থাকে তাকে বললাম,
আর রিমিকেও দান করলে কি করে? রিমির তো হাজবেন্ডই তুই ছিলি আগে, ও দান করলো কি করে?
কেউ কাউকে দান করার কেউ নয়।
সেইটাই তো তুই যেটা বলেছিস ঠিকই বলেছিস।
তুমি কথা বলো না আমার এখানে লাইভের মধ্যে, তুমি লাইভে কথা বলো না, তুমি ভুল বলছো, আমি ঠিক বলছি, তুমি ভুল বলছো।
না, কথাটা তুই ঠিকই বলেছিস।
রিমি হাজবেন্ড থাকলেও রিমি কিন্তু কোনো সম্পর্ক রাখেনি, ও হাজবেন্ডের জায়গাটা আমায় রাখেনি, ঠিক আছে?
হ্যাঁ হুম
এক বছর এক বছরের মধ্যেই যাওয়ার ওই কোনো গল্প না এখানে।
হ্যাঁ
রিমি কোনো হাজবেন্ড সম্পর্ক রাখেনি আমার সঙ্গে, তখন হাজবেন্ডের পরিচয় আমার রাখেনি সেই সময় মুহূর্তটা, সেই জায়গাটা আজকে রাখতে পারে, আজকে যায় বলতে পারে হাজবেন্ড, কিন্তু এক বছর ধরে কিন্তু হাজবেন্ডের কোনো পরিচয় আমাকে দেয়নি বা সেটা সিঁদুর পড়েনি, সেই কথাটা আসছে না এখানে।
হ্যাঁ হ্যাঁ সে তো ঠিক। হ্যাঁ না হ্যাঁ
এই কথাটা হচ্ছে এখানে যে আমায় কারো দান করার ক্ষমতা নেই, আমি কারো বাপের সম্পত্তি না, কারো মায়ের সম্পত্তি না যে আমাকে দান করবে।
হ্যাঁ সেটাই আমি ক্লিয়ার করলাম যে ও তোকে দান করতে পারে না, আমি সেটাই বললাম।
আমি তো বুঝলাম, আমি আমি তোমার কথা, এই দেখো এই দেখো আমি তো তোমার কথা বুঝেছি, আমি সেটা বলছি না, কিন্তু ও যদি আমার ব্যাপারে কিছু বলে অবশ্যই তার রিপিটটা আমার কাছ থেকে পাবে।
কে ভদ্র আর কে অভদ্র সেটা আমি ভালো করে জানি।
আমি কারণ ওকে চিনি না মামনি, বুঝতে পেরেছো?
একদম
আমি আমার ফ্যামিলি গুলোকে চিনি।
আমি তোমায় আমি তোমায় কি বললাম
আমি তোমাকে খারাপ বললেও,
ও যুক্তি দিয়ে বলেছে, ঠিকই তো
আমি তোমায় কি
আমি তোমাকে খারাপ,
বলেছে,
আমি তোমায় কি বললাম আমি একটা কথা বলি, আমি
আমার কথা শোনো, তোমাকে খারাপ বললেও আমি জবাব দেবো, আমাকে খারাপ বললেও আমি জবাব দেবো, আমার ফ্যামিলিকে খারাপ বললেও আমি জবাব
ঠিকই বলেছে। হ্যাঁ এটা অধিকার আছে।
দেবে তো
হ্যাঁ
দেবো, কারণ আমি ওর ব্যাপারে থাকি না।
দেবে তো আমি তোমায় কি বললাম? তোমার আমি গুরু, তোমার আমি গুরুজন, তোমার আমি তোমার আমি গুরুজন।
কারণ এখানে আমাকে সবাই বলছে এখানে হ্যাঁ
তোমাকে বলার আগে আমি সেটা বলে দিলাম নিজের জন্য।
হ্যাঁ হ্যাঁ
নিশ্চয় তোমার বাড়ির লোক, তোমার বাবা মা যদি তোমাকে কেউ খিস্তি মারে, ঠিক আছে, সেটা আমার আগে তোমার প্রতিবাদ করা উচিত।
হুম হ্যাঁ সেটা
হ্যাঁ সেইটাই রিমি বললো,
তুমি প্রতিবাদ করলে আমি সেটা মুখ খুলবো না, যেহেতু দিশানির সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না, আমার ছিল।
আমি তো ওটাই বললাম।
সেখানে দিশানি যদি এটা বলে থাকে, সেই রিপিট আমি কথাটা বললাম, আমি না বলে থাকে কথাটা আমি উইথড্র করে নিলাম। তা তোমার কোনো প্রয়োজনই নেই বলার, ঝামেলা বাড়ি লাভ নেই তো।
বুঝতে পারলো কি বললো? আমি তোমার স্বামী হিসেবে বললাম, যদি বলে থাকে তার জন্য বলবো।
কথা তো কথা বাড়বে, ঝামেলা ঝামেলা বাড়বে। আমি তো এখানে ডিরেক্ট নিয়েছে লাইফ থেকে, পরিষ্কার কথা। সংসার ভেঙেছে, দিশানিকে কেড়ে নিয়েছে, কেউ ঢুকতে যায়নি নিজে সে আগে। তোমার সামনাসামনি পর্যন্ত পড়ে যাও, পিছন থেকে অনেক গোড়া কেটেছো, তোমার মেয়েকে ভালোবেসেছি বলে চুপ করে মেনে নিয়েছি, একদম ছাটকাট কথা।
সেদিনও তো কেমন দরকার।
আজকে আজকে তো আমার মেয়ে আমার সাথে নেই, এরপর যখন গোড়া কাটতে যাবে তোমার গোড়া থেকে মাংস তুলে তোমার বরকে খাইয়ে দেবো পুরো, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই বলেছে, এবার সংসারটাকে আবার ভাঙার চেষ্টা করবে।
তোমার গোড়া তুলে মাংস তোমার বরকে খাওয়াবো, তোমার বরের মাংস তোমাকে খাওয়াবো, বরের মাংস বউ খাবে, বউয়ের মাংস বর খাবে।
ঠিক বলেছে।
শিবানী মজুমদার এমনকি কেষ্টকে বললাম, এই দুটোকেই, যে বর দালাল আর মা হচ্ছে আর কি বললাম। এখানে মা মাসি তো বলতে পারলাম না এর থেকে বেশি।
না, যখন ওকে ওখান থেকে সাইড করে নিয়ে গেছে তাহলে ও ভালো থাক, কেন আবার নতুন করে প্রীতমের সংসার অশান্তি লাগার দরকার নেই।
আমি যদি ভালোবাসতাম এসব বলতে পারতাম। আমি কি বলেছি? দিশানি যদি এটা বলে থাকে দিশানি আমাকে দান করেছে, আমি কারো বাবার সম্পত্তি নই, না রিমির না দিশানির, দুটো মেয়েকেই বলেছি আমি।
হ্যাঁ ও বলেছে বাবা মার সন্তান ও।
আমি ওরা যেমন মা বাবার সন্তান, আমিও মা বাবার সন্তান, ভগবানের সন্তান। আমি কারো পাত্রে দান করা জিনিস নই। আমি দিশানিকে নোংরা কথা বলিনি, কিন্তু আমি যা বলেছি দিশানি মাকে বলেছি। যারা বলেছো আমি জীবন নষ্ট করেছি তাদেরকে বললাম নষ্ট আমি না, দিশানি মা বা বাপ করেছে। আজকে রিমি এসছে, রিমিকে ভালোবাসছি, কালকে দিশানি ছিল, দিশানিকে ভালোবেসেছি।
যদি না করি কী হবে জানো? ছোবল খেতে হবে, নিজের ছোবলটা নিজের গায়ে পড়বে। ই দেখেছো নোকিয়া ফোনে একটা গেম হয় সাপের, এইভাবে এইভাবে এগুলো নিজের পয়েন্ট নিজেকে বাড়াতে হয়, ভালোবেসে বেসে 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 আস্তে আস্তে এরা এত বড় হয়ে যায়।
রাধা কি করছিস?
যখন বড় হয়ে যায় তখন নিজের ছোবল নিজেকে খেতে হবে।
হ্যাঁ, লাইভ
যদি সেটা না মেনে নিই নিজের ছোবল নিজেকে খেতে হবে। সেই কারণে আমার সব কিছু মানতে হয়।
লাইভ লাইভ
যখন দিশানি ভালোবাসে তখন দিশানিকে ভালোবাসতে হচ্ছে, আজকে রিমি পরিবার ভালোবাসতে হয় রিমিকে ভালোবাসতে হচ্ছে। ক্লিয়ার বুঝতে পেরেছি? নেবো
ক্লিয়ার করেছি, আর বলবি না।
যার যে ও যদি মনে হয় ভিক্ষা দিয়েছে, ওই যে ওটা বলে খুশি খুশি, ওই যে মনে হয় ত্যাগ করেছে খুশি খুশি, তোমরা বলে খুশি হয়েছো কমেন্টে, খুশি, খুশিতেই খুশি।
এই তো কথা বলছি, বল দেখি।
না ভুল কেউ করে না, ভুল শুধু করে প্রীতমকে দুনিয়ার ফ্যামিলির লোক। ঠিক আছে, ঠিক আছে, যারা যারা এখনো ভুল করোনি সাবস্ক্রাইব করে দাও, ঝাপা ঝাপ।
আমাদের একবার ঘুরে না বাবা, আমি খারাপ চাই বাবা।
কেমন আছিস তুই? ভালো আছি।
আমি একটা কথাই লাইভে বলি একজন মা হিসাবে, শোনো, আমি কোনোদিন প্রত্যেক দিন বলেছি কোনোদিন কারো আজ পর্যন্ত ক্ষতি চাই না।
কিছু হয়নি।
ও ওর মতন খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, দূর থেকে ওকে আমি আশীর্বাদ করি। যদি ও কথাটা বলে থাকে, আমি জানি না ও কি বলেছে তোমাদের কমেন্টের অনুযায়ী, এইগুলো নিয়ে না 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 এগুলো নিয়ে ক্যাচাল করো না।
না এবার তুমি এবার তুমি আমি এবার আমি এবার আমি এই ব্যাপারে ও কি শুনবই না।
তাই বলছি শোন আগে, এইগুলো তোমরা কেন আবার কমেন্ট করে ক্যাচাল বাঁধাচ্ছ? ওকে ওর মতন ভালো থাকতে দাও, রিমিকে নিয়ে আমরা সুখে সংসার করতে পারি, ও ভালো থাক, এইটা চাইছি। কেউ তোমরা কমেন্ট করে সংসারে অশান্তি বাঁধিও না। তোমাদের কাছে জোর করে রিকোয়েস্ট করছি, ওকে ওর মতো সুস্থ ভালো থাকতে দাও। আমি তো ওরও ভালো চাই, আর রিমি যখন আমার বাড়ির বউ, আমি রিমিরও তো ভালো চাইবো না। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভুল বোঝাবুঝি দ্বন্দ্ব তোমরা করো না, তোমাদেরকে জোরাত করে রিকোয়েস্ট করছি এই ব্যাপারে সবাই তোমরা ভালো কমেন্ট করো, এইটুকুই বলার, আর কিছু না।